আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি সুন্দর বশীকরণ তদবির আমল আমরা শিখে নিব। এটি কোন সূরার কত নম্বর আয়াত এবং কিভাবে বশীকরণের এই সহজ আমলটি করতে হয় সব কিছু আমি আপনাদেরকে দিবালোকরণে একদম স্পষ্ট করে দিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং সরাসরি কোরআন থেকে আপনি সুন্দর একটা তদবির পেতে পারেন, কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? তো এই আমি আমার মোবাইল নাম্বারটি, ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই, ঠিক আছে? হ্যাঁ, দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি অবশ্যই তো আপনাদেরকে জানাবো। আমার এই একটি মাত্র নাম্বার, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমাকে এই নাম্বারের সাথে খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমি একজনকে সত্যিকারের মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, সেও আমাকে ভালোবেসেছিল, হ্যাঁ, চেয়েছিলাম তাকে নিয়ে হালালভাবে বৈধভাবে বিবাহের মাধ্যমে ঘর সংসার করব, ঠিক আছে? কিন্তু এখন সেই মেয়ে কিংবা সেই ছেলে এখন রাজি হচ্ছে না। তো আবার বলেন যে হুজুর, আমরা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে, সংসার জীবনে খুব সুখী ছিলাম, খুব মানে ভালো ছিলাম, সুন্দর ছিলাম, কিন্তু হঠাৎ করে এক কালবৈশাখী ঝড় আমাদের সংসার লাইফে এসে আমার স্বামী পরকীয়ায় জড়িয়ে গেছে। এখন সে আমার সন্তানদেরকে দেখতে পারে না, আমার কোনো খোঁজখবর নেয় না, কিংবা আমার স্ত্রী পরকীয়ায় জড়িয়ে গেছে। এরকম আমার কাছে কিন্তু প্রতিনিয়ত, ঠিক আছে, বিশ্বের অনেক দেশ থেকে, ঠিক আছে, বাংলা ভাষা যারা বোঝে এরকম বিশ্বের যত দেশেই থাকে অনেক দেশ থেকে ইনশাল্লাহ এই সমস্ত কথা আমার কাছে বলেন এবং তদবির গ্রহণ করেন, এবং ইতিমধ্যে তারা ইনশাল্লাহ আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় তারা অনেকে ভালো সার্ভিস পেয়েছেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসলে আমার তো কোনো কিছু করার ক্ষমতা নাই, সাধ্য নাই, আমি সরাসরি কোরআন থেকে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ কাজগুলো খুব তাড়াতাড়ি সাকসেসফুল করে দেয় ইনশাআল্লাহ, ঠিক আছে। তো বলেন যে হুজুর এই সমস্যার মধ্যে রয়েছি, কেউ বলেন যে হুজুর আমার অফিসের বস আমাকে আগে দেখতে পারতো, এখন আমাকে দেখতে পারে না। আবার কেউ বলেন যে হুজুর আমার সন্তান এখন আমাকে দেখতে পারে না, মা বাবাকে দেখতে পারে না। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু এ মানুষের রয়েছে, ঠিক আছে। মনে রাখবেন, সমস্যা যদি থাকে সেই সমাধানের রাস্তা, সেই সমাধানের পথ তো কিন্তু আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে কী করে দিয়েছেন, রেখে দিয়েছেন। সুতরাং আপনার যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, সেই সমস্যার একমাত্র সঠিক সমাধান নিতে হবে আপনাকে কোরআন থেকে, ঠিক আছে। কোরআনের মধ্যে সকল বিষয়ের একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, ঠিক আছে। তো এই এখন আসুন আমরা আমলটি শিখে নেই কীভাবে করব। আমলটি করতে গেলে আপনি প্রথমে সুন্দর করে অজু করে পবিত্র হবেন, কারণ যেহেতু এটি সরাসরি কোরআনে বর্ণিত আমল, এই জন্য পবিত্র হয়ে করলে ভালো হয়, ঠিক আছে। অজু করে পবিত্র হয়ে প্রথমে 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। যে কোনো দরুদ, চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে। পাঠ করার পরে আপনি এই যে দেখেন, আমি কোরআন থেকে আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুন নামল। সূরাতুন নামল, সূরাতুন নামল এর আপনার 31 নাম্বার আয়াত, অর্থাৎ 31, আপনার 31 নাম্বার আয়াত, ঠিক আছে। এই আয়াতটিকে আপনারা 11 বার করে হি করবেন, পাঠ করবেন, ঠিক আছে। আমার সাথে আপনারা বলেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আবার বলছি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। চাইলে আপনি কোরআনুল কারীম দেখেও আপনি আয়াতটি পাঠ করতে পারেন, কিংবা যদি মুখস্থ থাকে মুখস্থ আপনি পাঠ করতে পারেন। দেখে পড়া এবং মুখস্থ পড়ার মধ্যে কি নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। 11 বার পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর আপনি চাইলে তার যদি ছবি থাকে, আপনি মনে মনে তার ভালোবাসা কামনা করে যে আয় আল্লাহ, তাকে আমি সত্যিকারের বিবাহের জন্য ভালোবেসেছি, ঠিক আছে, কিংবা সে আমার তো হালাল স্ত্রী কিংবা আমার হালাল স্বামী, ঠিক আছে, তাকে এই তদবিরের উসিলায়, এই কালামের উসিলায় আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার কাছে, আমার দিকে ফিরিয়ে দাও, ঠিক আছে। এই আমলটি আপনি 3 দিন পর্যন্ত কী করেন, সে দেখবেন যত দূরেই থাকুক ইনশাল্লাহ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। এবং আমলটি করার সাথে সাথে তার শরীরের মধ্যে একটি দেখবেন একটি এই হাওয়ার মতো, বাতাসের মতো তার শরীরের মধ্যে কি যেন আসর করবে, ঠিক আছে। আপনার কথা তার বারবার মনে হবে, ঠিক আছে, আপনার কাছে তার আসতে মন চাবে, যোগাযোগ করতে মন চাবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ এই আপনি আমলটি 3 দিন পর্যন্ত করেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ পাকের রহমতে বরকতে আপনার বৈধ কাজ যদি হয়, ভালো কাজ যদি হয়, তাহলে ইনশাল্লাহ আপনি তাকে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু কোনো নাজায়েজ কাজে, কোনো খারাপ কাজে এটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন না, ঠিক আছে। কারণ কোরআনে বর্ণিত আমল আপনি খারাপ কাজে ব্যবহার করলে আপনাকে পাপের দায়ী হতে হবে, অবশ্যই আপনাকে পাপ করতে হবে, তো সেটা করা যাবে না, আপনাকে বৈধ কাজে ব্যবহার করতে হবে। তো আবারও বলছি, যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনারা যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা সমস্যা থেকে আপনাদেরকে সমাধান দান করুক। হ্যাঁ, মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী সবাইকে নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে, হ্যাঁ, বৈধভাবে আল্লাহ তাআলা হালালভাবে সংসার করার তৌফিক দান করুক, সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করুক। কোরআনুল কারিমের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, ইমানের সাথে ইসলামের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।